বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, এই মুহূর্তে আমি জয়নাল আবেদিন Jamal Mia মসজিদুল আল-আকসা মুন টিভি চ্যানেলের পক্ষ থেকে এসেছি কিশোরগঞ্জ পাকুন্দিয়া উপজেলা সালংকা নতুন বাজার শাজাহানের দোকানে, শাজাহানের ঘড়ির দোকানে বন্ধুরা এই মুহূর্তে আমি আছি। বন্ধুরা, এখান থেকে চাইলে আপনারা অল্প টাকায় ভালো ঘড়ি কিনে নিয়ে যাইতে পারেন। অনেক সুন্দর সুন্দর ঘড়ি আছে এখানে। প্রতিটা ঘড়ির মূল্য 500 টাকা এবং 580 টাকা থেকে শুরু করে 1000 টাকা, 1000 টাকা, 1200 টাকা, এর ভিতরে আপনারা ওয়াটার প্রুফ ঘড়ি নিয়ে যেতে পারেন। ওয়াটার প্রুফ ঘড়িগুলা অনেক সুন্দর, দেখতেও সুন্দর, গুণগত মানও অনেক ভালো। বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে ঘড়ি কিনে নিয়ে যাইতে পারেন। দেশে এবং দেশের বাহিরে থাকিয়া, যে যেখানে থাকিয়া মসজিদুল আল-আকসা মুন টিভি চ্যানেলের ভিডিওটা দেখতেছেন, সবাই একটু কমেন্টের মাধ্যমে সবাই বলবেন। আর এখান থেকে আপনারা চাইলে ঘড়ি কিনে নিয়ে যাইতে পারেন। ভিডিওটা দেশে এবং দেশের বাহিরে থাকিয়া কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে সবাই বলবেন। আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা যদি ভিডিও দেখতে যদি ভালো লাগে, আপনাদের যদি ভালো লাগে, আপনারা যদি ভালো ভালো কমেন্ট করেন, অবশ্যই আমি চেষ্টা করব মসজিদুল আল-আকসা মুন টিভি চ্যানেলের মাধ্যমে ভালো ভালো ভিডিওগুলা দেওয়ার জন্যে। বন্ধুরা, দেরি না করে সবাই চলে আসুন সালংকা নতুন বাজার শাজাহানের দোকানে, ঘড়ির দোকানে সবাই চলে আসুন। এখান থেকে অল্প টাকায় ওয়াটার প্রুফ সুন্দর সুন্দর ভালো ঘড়ি কিনে নিয়ে যেতে পারেন। এখানে খুব ভালো ভালো ঘড়ি উপহার দেওয়া হচ্ছে বন্ধুরা। যাই হোক, এই মুহূর্তে গিয়া মসজিদুল আল-আকসা মুন টিভি চ্যানেল থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। ইতি খোদা হাফেজ।